বলছি কি মামাকে নাকি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছো? হ্যাঁ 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 গিনি, তোমার কে বলেছে? হ্যাঁ সব খবর পাওয়া যায়, ওই লাল ব্যাটারি বলেছিল। বলছি এই মালটা আবার কখন আসলো? এই তো একটু আগে আসিয়ে খাওয়ার জন্য কিড়িকিড়ি কিড়িকিড়ি করে লাগাইছে, তারপরে কড়াই হ্যাঁ, পান্তা ভাত ছিল সেইগুলো দিয়ে দিছি। ওই মালটা তো আমি দেখলাম না, ওই তো ওই চম্পার সাথে বাইরে গেল কোথায়। ও তাই নাকি? বলছি পয়সা কড়ি কিছু দেশেন নাকি? ও কোথাতে পয়সা কড়ি দেবে? বলছি কি রাতে কি রান্না করবো? তরি তরকারি তো কিচ্ছু নেই, আর চাল যে করা আছে ও তো তিনজনের হবে, আর কারোর হবে না। বলছিলাম কি গিন্নি, ভাবছিলাম রাত্রিতে একটু ইলিশ মাছ আনবো, তাই অ্যাকাউন্টে টাকা উঠাতে পারি নাই, তাই একটা বিশাল ঝামেলা। ও বাবা, তোমার আবার অ্যাকাউন্ট আছে নাকি? অ্যাকাউন্ট মানে ওই জোড়া অ্যাকাউন্ট আছে। জোড়া অ্যাকাউন্ট মানে ওই তো হাগুদার সাথে আমার। ওরে জোড়া অ্যাকাউন্ট বলে না, ওরে জয়েন্ট অ্যাকাউন্ট বলে। ওই তার মানে তো তাই, জোড়াও যা জয়েন্টও তাই। তাহলে বিকেলে কি রান্না করবো? সিদ্ধ ভাত। বলছিলাম গিন্নি, যদি হাজার খানিক টাকা ধার দিতে তোমার এই কাল পরশুর ভিতর ফেরত দিয়ে দেবো। বলছি আমার কাছে তো টাকা নেই, যা টাকা সব ওই দিদির কাছে টাকা। দিদি মানে ওই হাগুদার বউ? হ্যাঁ হ্যাঁ, ওই দিদির কাছে সব টাকা, আমি টাকা কিছু রাখি না, ওই দশ পাঁচ টাকা আঁচলে বেঁধে রাখি, তাছাড়া সব দিদির কাছেই। দিদি সব খরচা বাচ্চা করে তো দিদির কাছেই থাকে। সত্যি তোমরা কত সুন্দর মিলেমিশে চলো। বলছি হাগুদার আগের বউর কি খবর? হ্যাঁ আছে, তার এখনো বিয়ে হয়নি, টাকা পয়সা গুছাই পারিনি তো কোথাতে বিয়ে হবে? সবাই মিলে তাড়াহুড়ো করে বিয়েটা দিয়ে দিতে হবে, কি বলো? হ্যাঁ হ্যাঁ। বলছি কথা না বলে তপাত করে বাজারে যাও, হ্যাঁ বাজার না করে আনলি পারে কখন রান্না করবো? দেখি যাচ্ছি হাগুদারে নিয়ে। টাকা বলে সব দিদির কাছে রাখিছে। বাবা আমার উপর কোনদিন ভরসা করে না, দিদির উপর ভরসা। হাগুদারে বলতে হবে টাকা একটু বেশি করে ধরো। কি মানুষ রে বাবা, আমার কাছে টাকা চাই। আসলে বললি হবে না, এই হাগু ফুটো আগের মতন নাই, এখন এই শালা হ্যাঁ অচল হয়ে গেছে, মানে কাজকর্ম কিছু করে না, বসে বসে খাওয়ার অভ্যেস লেগে গেছে। যা করে তা করে, আমরা আর কাজের ভিতরে নেই। লাল, আমার এখানে ডাকলি কেন? বলছি বাড়ির সব কেমন? এখানে তালতুল সেরকম একটা ভালো না কেন? বলছি পাদু ভাগ্নে কেমন আছে? বিরাট মস্তিতি আছে। মানে মনে করো খুব তাড়াতাড়ি পাদু ভাগ্নের থেকে এখন ভাগ্নে বউ হয়ে যাবে। কি বলছিস? তা বলছি তুই ওখান থেকে চলে আসলি যে, আমি থাকলি ফোনে কথা বলতে দেখা সাক্ষাৎ করতে অসুবিধা হয় পাদুদার, তাই আমার বাড়ি খেদাই দেশে। বলছি এ কথা ওই ফুটোদা হাগুদা জানে? না না, এ কথা কেউ জানে না, তোমারই বললাম। আর এদিকে যে হাগুদা ফুটোদা কাজকর্ম বন্ধ করে দিয়েছে, কোনো কাজ করে না, কোনো ঘোড়ার ডিমও করে না। এখন যা দেখতেছি তোরে আর আমার মাদুলির ব্যবসা না পাঠায়। কি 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 বলছো? ঠিকই বলছি। তাই তো মহা সর্বনাশ। বলছি সে নেদনের কি হলো? আর ওদের বাড়ি থেকে খেদাই দিয়েছে, ওরা আইছিল নাকি মাপ টাপ চাইতি? ওরা ভালোই আছে। ভালোই আছে মানে? নেদন ওই দশ হাজার টাকা দেবেন একটা ঘর ভাড়া নেছে, ওর বাবারে মারে ফুচকার ব্যবসা খুলে দেবে, মোটামুটি কেনা বেচা ভালো হচ্ছে ওদের। তারপরে শোন একটা মজার কথা, ওই যে ফুটোদার কাছে আর ওই হাগুদার কাছে একটা কেস আইছিল কালকে। ওই যে যে ইদারে চিনিস তো, কি যেন নাম, বিজয়। বিজয়ের চিনিস তো? কেন বিজয়ের আবার কি হয়েছে? বিজয় আবার মাথা চাড়া দিয়ে উঠেছে, চৈতালির লাগবে, সেই কেসটা সেটেলমেন্ট করতে হাগুদারে আর ফুটোদারে বলেছে পঞ্চাশ হাজার টাকা দেবে। এরা রাজি হয়েছে, কিন্তু হ্যাঁ কাজ করতে পারে নাই, কাজটা ক্যান্সেল হয়ে গেছে। কি বলো, ক্যান্সেল হয়ে গেছে? পাদুরি ফোন করে বলিছে, পাদু বলিছে আমি পারবো না। তারপরে তারপরে শুনলাম উড়ে উড়ো খবরে সেই কাজটা নাকি নেদন ধরিছে। নেদন ধরিছে?
এদের কাছে রিজেক্ট হয়ে যাও কাজ। ভালোই করেছে, সময় থাকতে কেটে উঠিছে। বলছি আমরা তোমার যদি মাদুলির ব্যবসাতে লাগাই না, আমরাও কেটে উঠবো কিন্তু বলে দিচ্ছি। বলছি কোথায় যাবি? ও যেখানে চলে যাবো, এখন মোটামুটি শহরে আবার অনেক জায়গায় চেনাশোনা আছে, ওখানে একটা ঘর ভাড়া নিয়ে তুমি আর আমি ব্যবসা করবো তাও ভালো, কিন্তু ওই মাদুলির ব্যবসা করিয়ে লোক ঠকাইয়ে টাকা ইনকাম করে এদের দেবো সে কাজ আর করবো না। আচ্ছা দেখেছি এই পাদুদার ভালোবাসা আমার প্রতি কম হয়ে গেছে। ঠিক বলেছিস, ঠিক বলেছিস, মানুষ পয়সা না ইনকাম করতে পারলি তার কোনো দাম নাই। দেখো এখন কি বলে, এক হাজার হলে হবে তো?
হ্যাঁ হ্যাঁ দাও, তোমার এই কালকে নয়তো পরশু দিনের ভিতরে ফেরত দিয়ে দেবো, ভারী জোর সোমবার অব্দি, বুঝতে পারিস তো?
ও নিয়ে কোনো চাপ নেই, না দিলেও হবে। ওই তো ফুটো ঠাকুর চলে আইছে।
হ্যাঁ চল ভাই, তাড়াতাড়ি বাজারের দিক যেতে হবে।
বলছি টাকা বেশি করে ধরো, আমার বউর কাছে কোনো টাকা নেই, সব টাকা নাকি তোমার বউর কাছে জমা আছে।
কি বলছিস? আমি তো এক হাজার টাকাই চাইছি।
আর এক হাজার টাকাও চাও বুঝিস তো। তারপর লাল ব্যাটারি বাড়ি যাইছে তো, লাল ব্যাটারি আর চম্পারে দিয়ে মাদুলির ব্যবসা করায় টাকা এনে এদের টাকা ফেরত দিয়ে দেবানি, কি বলো?
হ্যাঁ আগে তো বলবি তো, একবার বলে ফেলাইছি, এখন কি করবো?
আরে তোমারই তো বউ, হ্যাঁ বলো না তো।
বলছি এদের আবার ওই তরি তরকারি ব্যবসার কথা বলবো নাকি?
মাথা খারাপ, এখন টাকা নিচ্ছ কথা বলা যাবে না। কি ফুসফুস করে বলছো দুজনে কথা, জোরে বলো, টাকা আরো বেশি লাগবে নাকি?
বলছিলাম কি গিন্নি, হ্যাঁ আর এক হাজার টাকা বেশি দিতে তাহলে ভালো হতো।
এই নাও, এখানে পুরো চার হাজার টাকা আছে, পুরোটাই নাও।
না না দুই দিলেই হবে।
আরে বাবা, আমার কাছে থাকা তোমার কাছে থাকা তো একই ব্যাপার, আর যেহেতু টাকাগুলো ফেরত দিয়ে দেবে তাতে তো কোনো অসুবিধা নেই, নাও ধরো।
আচ্ছা বলছি খারাপ ভেবো না, হ্যাঁ একটু পয়সা কড়ির সমস্যা তো, কালকে না তো পরশু দিনের ভিতর ফেরত দিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে, এক সপ্তাহের ভিতর দিলেই হবে। বলছি কি স্বামী, আসার সময় গরম গরম কটা পেঁয়াজি এনো।
আরে ও কথা বলতে পেঁয়াজি সিঙ্গাড়া পাকোড়ি সব কিছু নিয়ে আসবো।
আচ্ছা, আর বলছি সঙ্গে ওই লাল ব্যাটারি আর নয়তো ওই চম্পারে নিয়ে যাও, বাজারগুলো তাড়াতাড়ি মাছ ফাছ যা আনবা তাড়াতাড়ি আগের থেকে দিয়ে দেবা, আমরা কেটে কুটে আবার রান্না করবো তো, নয়তো তোমরা লেট করে আসলে পারে আবার মোটামুটি রান্না করতে লেট হয়ে যাবে।
না না আমাদের বাজারে কোনো কাজ নেই, ঘপাত করে বাজার করে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি আসো।
আচ্ছা বউ, বলছি কিছু মনে করোনি তো টাকা নিচ্ছি তোমার কাছ থেকে?
আবার সেই কথা বলে, আমাদের দরকার হলে আমরা চাইবো না।
ঠিক আছে।
কি হলো রে ঝুমা, এরকম মুখ করে আছিস কেন? বলছি দিদি, এদের তাল তাল কিন্তু ভালো ঠেকছে না আমার। কেন, কি হয়েছে? ফুটো হাগু এরা কি প্ল্যানিং করছে? আমার কাছে যে এক হাজার টাকা চাইছিল। ও তাহলে এই ব্যাপার, প্রথম আমার কাছে এক হাজার টাকা চাইছে, তো তোর কাছে চাইছে তুই মানে দিসনি, তার জন্য পরে আমার কাছে আবার এক হাজার টাকা বেশি চাইছে। বলছি দিদি এইভাবে যদি এদের টাকা দিতে থাকো না তাহলে তো আমাদের কাছে যা পূজায় পুঞ্জি আছে সব শেষ হয়ে যাবে। মাথা খারাপ, আমি কি এত বোকা নাকি? এ তো প্রথমবার দিলাম, এইবার টাকা ফেরত না দিলে এক টাকাও দেবো না। দিদি এরা আর আগের মতো নেই, এরা আগে রাত থাকতে বেরোয় যেত কাজের জন্য, কোথায় কয় টাকা পাওয়া যায়, আর এখন বাবা ড্রেস ড্রেস ভালো পরে খালি ফোম ফাম মারা। তাই তো ওর মামাটারও বাড়িতে খেদাই দিল, ওই নাদনদেরও খেদাই দিল। হ্যাঁ এখন ওরা থাকলে এবারে আমাদের রান্না করতে হতো না। ওসব কথা ছাড়ো, দুজনে তাড়াহুড়ো করে রান্না করে দেবো, কোনো সমস্যা নাই। কিন্তু আমি ভাবছি তোমার আর আমার মিলে আবার এই তরকারির ব্যবসা না পাঠাই, মাথা খারাপ নাকি? হ্যাঁ তখন তো পেটের দায় করতাম, এখন আর যাবো না, দরকার এই বাড়ি ছেড়ে দেবো তাও ভালো। ওই আর আমরা তরি তরকারি ব্যবসা এখানে বেশি করবো না, মান সম্মান আছে কিনা আমাদের? এদের যা অবস্থা দেখতেছি আলসে হয়ে গেছে, আলসে, কোনো কাজ করতে চায় না। ঠিক বলেছিস, এরপরে এক টাকা চালিয়ে এক টাকাও দেবো না। আমি বুঝি না বিটি মানুষের কাছে টাকা চায় বাজার করতে, এরা কারা? ছাড় ছাড় ওসব কথা ছাড়, চল দেখি রান্নাঘরে পেঁয়াজটা সব কেটে রাখি। কিচ্ছু নাই, পেঁয়াজ একটা আছে, টমেটো একটা পচিয়ে গেছে, তিনটে শুকনো লঙ্কা আর চারটে কাঁচা লঙ্কা, তাছাড়া কিচ্ছু নাই। আর আলু আছে, আলু দিতে আর বোক বেরোয় গেছে। কি বলছিস?
ভাবছি করে মুড়ি মাখায় খাবো, তাই খোঁজাখুঁজি করতেছিলাম, তাদের কিচ্ছু নাই, সব বনাশ করিছে রে। দেখো দিদি, আর মনে এখানে না থাকাই ভালো, না তো আমাদের পুঁজি পাঞ্জি যা আছে সব এরা চুষে খেয়ে নেবে। তাই তো দেখছি, দাঁড়া আর কটা দিন দেখি, তারপরে এদের একটা ফল্ট পাই, সেই দোষে দোষ দেখাইয়া এদের ছেড়ে দিয়ে চলে যাবো। খালি খালি তো আর যাওয়া যায় না। না ঠিক বলিস হাগুদা, কেস কিন্তু গড়বড়।
মানে?
বলছি টাকা পয়সা শর্ট, আর বউর কাছ থেকে কতদিন টাকা চাইবা?
আরে বলিসই তো, লাল ব্যাটারি আর ওই চম্পারি দিয়ে মাদুলির ব্যবসায় বসাবো।
এইখানের লোক মাদুলি কিনবে?
ওরে কিনবে না মানে, ওরা যা ফোন দিবাজি জানে, সব কিছু কিনতে পারবে, সব কিছু বেচতে পারবে।
তো মাল দুটো কই দেখছি না যে?
ওটাও খেলাধুলা করছে হয়তো।
তাহলে এক কাজ করো, এখান থেকে পাঁচশো টাকার মাদুলি কেনো, আর যত টাকা আছে চাল ডাল সব কিছু কিনে নিয়ে যাও।
কেন তুই আসবি না হাটে?
আর আমি না আসলে হয় নাকি, আমার কিন্তু বিরাট টেনশন হচ্ছে।
কেন?
বললি হবে না, ওই যেই সময় ঢ্যাবনাই বাড়িতে চলে গেছে না, একটার পর একটা ঝামেলাই হচ্ছে।
বলছি ও মালটা আবার আমাদের উপরে মন্ত্র ফন্ত্র লাগায়নি তো?
আরে ধুস, তুমি কি বলো।
তাই না কি দেখ, ও চলে যাওয়ার পরে মামা চলে গেল, তারপরে দেখ হ্যাঁ লাল ব্যাটারি শহরেতে বাড়ি আইছে, এখন আমার বউরা আইছে, হ্যাঁ এখন কি দেখি হবে কিছু বুঝতে পারতেছি না।
ও যাই হবে, অত টেনশন করার দরকার নেই, তুমি চলো তো।
চল। শান্তি নাই শালা, কোনো তাই শান্তি নেই।
ওই তো ওই দুজন আসছে যে।
তাড়াতাড়ি এখানে কাজটা ছেড়ে দিই।
আরে কাকা, তোমরা এখানে কোথায় যাচ্ছ?
তোরাই খুঁজে বেড়াচ্ছিলাম।
কি হয়েছে ফটোদা?
বলছি তোদের জন্য একটা গুড নিউজ আছে।
গুড নিউজ মানে?
কালকে তো তোরা আবার সেই ব্যবসায় নামবি, মাদুলির ব্যবসায়।
মাদুলির ব্যবসা মানে?
যে ব্যবসা করে প্রচুর টাকা ইনকাম করি সেই ব্যবসার দরকার এখন।
হ্যাঁ রে লাল, তুই তো মাদুলির ব্যবসা খুব সুন্দর করিস, ওই মাদুলির ব্যবসা করে এখন মোটামুটি টাকা পয়সার দরকার, বুঝেছিস? তাড়াতাড়ি শুরু কর, কালকে সকালে বেরোয় পড়বি। বলছি ও ব্যবসা তো অনেকদিন করি না, ভুলে টুলে গেছি। আর কি পারিস নাকি, এক মাস আগেও তো করে প্রচুর টাকা দিছিস আমারে। না আর কি ফুটোদা, ওই একটা গণক সাধু আমার বলিছে ওই ব্যবসা করতে বারণ করেছে। কেন বলিছে? এরকম হাবিজাবি ব্যবসা করে লোকের কাছে টাকা আনলি আমার নাকি বিয়ে হবে না, আমারও সেই কথা বলিছে।
পাগল নাকি? হ্যাঁ তোরা কি কথা বলছিস? তোরা ব্যবসা করবি না তো কারা করবে? এখন আমার বাতের ব্যথায় চাপ দিছে, ফুটোর পাতলা পায়খানা ঠেলা দিছে, আমি তো জাতি পারতেছি না কাজে, আর এই গ্রামে গঞ্জে কোনো কাজ নাই। হ্যাঁ তোরা যদি এখন এই আমাদের বিপদের সময় না দেখিস তাহলে কি করে হবে?
বলছি কি অন্য কাজ বলো, সেই কাজ সব করে দিচ্ছি, কিন্তু এ কাজ পারবো না। হ্যাঁ হ্যাঁ, অন্য সেন্টারিং কাজ বলো, তাতেও যাচ্ছি আমরা, কিন্তু এ কাজ পারবো না। ওরে শালা, এই কাজের মতন কাজ আছে, দুই তিন ঘন্টা বসে থাকলে মোটামুটি পাঁচ দশ হাজার টাকা হয়ে যাবে। সেন্টারিং কাজ সকালেতে বিকেলের দিকে কাজ করলে দুশো তিনশো চারশো, তার উপরে টাকা দেয় না। কষ্ট হোক তাও ভালো, ওই সৎপথের কাজই ভালো আছে, ওইসব অসৎ পথের কাজ আমরা আর করবো না।
উরি বাবা, দয়ার সাগর হয়ে পড়েছে মনে হচ্ছে, সৎ পথে চলবে এখন।
যখন বারণ করেছি তখন তো শুনিসনি, হ্যাঁ, আর এখন আমার সৎ পথে চলবি মানে? হ্যাঁ, আমরা এই কয়েকদিন বুঝছো ওই কীর্তন গানে গেছিলাম, সেখানে শুনেছি সৎ পথে না চললি নাকি অনেক বিপদ হয়, আর নাকি বিয়ে হবে না। এই বয়সে তোদের বিয়ের চিন্তা? হ্যাঁ শালা, আমরা বুড়ো হতে গেলাম, আমরা বিয়ের চিন্তা করিনি কোনোদিন, হ্যাঁ, আর তোরা এখন থেকে বিয়ের চিন্তা করছো? হ্যাঁ, আজকালকার সব কেস উল্টো, আগের থেকে হ্যাঁ মনের মানুষ গুছানো থাকলে পরে মোটামুটি বিয়ে থা করা মুশকিল। আমার চোখের উপর চোখ দেখা এরকম কথা বলতে পারছিস? বলছি কাকা, আমরা অন্য কাজের ব্যবস্থা করছি দেখছি, কিন্তু এই এই মাদুলির ব্যবসা করতে পারবো না। অত শত জানি না, বিকেল হলি পরে দুজন মিলে এক হাজার টাকা বাড়িয়ে দিবি, কি কর দিবি কি কর না দিবি সে তো সব জানি না আমি। এক হাজার টাকা, এক হাজার টাকা কোনতে পাবো?
ফুটো যা বলিছে তাই, অত শত আমি জানি না।
দেখছি কি করা যায়। চলো চম্পা মামা, চল।
বলছি ফুটো, কি তাল দেখছিস?
তাল যা দেখছি ছোট ছোট গুঁড়ো গড়াও আমাদের কথা শুনছে না।
এইভাবে থাকলে তো বউগুলো বাড়ি থেকে চলে যাবে, আর আমরা তো না খেয়ে মরবো।
চাপ দিছে না ওদের পরে, এক হাজার টাকা যেখান থেকে হোক নিয়ে আসবে, এক হাজার টাকা নিয়ে সংসার খরচা চলে যাবে।
আর যদি এক হাজার টাকা না আনতে পারে, আর ওরা কি বা কাজ করবে, এক হাজার টাকা আনবে?
ওই তো কোনো কাজ না পেয়ে তখন ওই মাদুলির ব্যবসায় যাবে। দেখো।
বলছি ফুটো, এরা আবার মামার মতন ফুটোস মারবে না তো?
কোথায় যাবে, কোথায় যাবে, কোনো জায়গায় যাওয়ার কায়দা নাই। হ্যাঁ, ওদের হাতের চাবি সব পাদুর কাছে।
কে জানে, এখন সময় খুব ভালো যাচ্ছে তো, তাই ভয় লাগে।
আরে কিচ্ছু হবে না,
চল দেখি বাজারে চল। তাহলে এখন আর পাঁচশো টাকার তাবিজ আনবো না, খালি খালি টাকা নষ্ট করে লাভ নাই, বুঝতে পারিস? চল।
আনে রাখলে ক্ষতি হতো না, ওই ব্যবসায় ওরা যাবেই যাবে, আমার কথা শুনে রাখো।
সে দেখা যাক, গেলি পারে কিনে নিয়ে আসবো। আর যদি ওরা রেগুলার এক হাজার টাকা করে না দেয়?
দ্বিতীয়দের হবেই। আমারে কি ভয় পায় না নাকি, কি ভাবো তুমি? হাগুদার কথা আবার সত্যি না তো? ওই ঢেমনা যাই আবার আমাদের উপর মন্ত্র টন্ত্র লাগায়নি তো? বলছি দাদাবাবু, আমার এখানে ডাকলে কেন?
শোনো, আমি যে এখন বিপদের ভিতরে আছি, এই বিপদ থেকে শুধুমাত্র তুমি রক্ষা করতে পারো।
মানে বুঝলাম না।
একদিকে আমার মা, একদিকে আমার বউ, এখন কারে ছড়ে কারে ধরি আমি কিছু বুঝতে পারছি না।
আরে বাবা, মারে ছেড়ে তো চলেই আইসো।
সে তো আইছি, কিন্তু বউটাও সবসময় চেড়িং চাড়াং করতেছে।
আরে বাবা, ঘর জামাই থাকলেই ওটুক সহ্য করতেই হয়।
কিন্তু আমি ছোটবেলা থেকে কারোর কথা শুনিনি। মা একটু বকতো, পরক্ষণেই আদর করতো, কিন্তু এখন তো পুরোপুরি উল্টো। মাও খিস্তি খামারি করছে, বউ খিস্তি খামারি করছে। এখন আমি কি করবো কিছু বুঝে পারি না।
তার জন্যই কম বয়সে বিয়ে করতে নাই, নিজের পায়ে দাঁড়াতে হয়, দু চার টাকা ইনকাম করতে হয়, তখন মোটামুটি একটা দাম থাকে। তুমি ইনকাম করো না ফুটো করি, দেখো তোমার বেশি কথা শুনতে হবে না।
তো বলছি, হ্যাঁ, এই বিপদ থেকে বাঁচার কোনো লাইন নাই?
আছে একটা লাইন, কিন্তু শুনলে পারে তুমি তো অবাক হয়ে পড়বা।
বলো।
না না, ওইসব তোমার শোনার দরকার নেই, আর আমার বলারও দরকার নেই।
না না, তুমি বলো না তো, হ্যাঁ, কোনো অসুবিধা নেই, বলো।
আসল কথা দেখো, যে পরি দিদিমণি আছে না, ওরে যা দেখতি ওর থেকে অনেক গুণ ভালো তোমার দেখতি।
তা তুমি তো সবসময় বলো পরিদি ভালো দেখতি।
আরে বাবা, যে বাড়ির নমক খাই সে বাড়ির নমক হারামি করা যায়?
মানে বুঝলাম না।
দেখিস, এইটুকু স্যাতার কথা তুমি এখনো বোঝো না। তোমার এখনো বিয়ে করার বয়সই হয়নি, তোমার এখনো বিয়ের ফুলই ফোটেনি, তার আগে তো তুমি বিয়ে করে হ্যাঁ কদম ফুল হয়ে রইছো।
মানে হ্যাঁ, বুঝলাম না।
কিছু বোঝার দরকার নেই, কেতা কম্বল মুড়ি দিয়ে শ্বশুর বাড়ি পড়িয়ে থাকো। যা বলে খিস্তি খামারি এক কান্দে শুনবা, এক কান্দে বের করে দেবা।
সে নয় শুনলাম, হ্যাঁ, এখন আমার জামা কাপড় ধুতি বললে আমি কি করে ধোবো বলো?
এক কাজ করো, তুমি বাড়ি ফিরে যাও, বুঝতে পারিস?
আর পরির কি হবে?
পরির কথা ছেড়ে দাও, ও তোমার সাথে সংসার করবে না।
আমার সাথে সংসার করবে না মানে?
কথায় কথায় তোমার উপর ঝগড়া করে ওঠে, শোনো না, তোমার মার উপর চেঁচায় ওঠে, তোমার বাবার উপর চেঁচায় ওঠে, তুমি সংসার করবে তোমার মনে হয়?
তাহলে আমি এখন কি করবো? তার জন্যই তো তোমার ডাকিছি।
আমার কাছে একটা সলিউশন আছে, যদি তোমার কাজে লাগে, লাগলে লাগতেও পারে।
বলো না, বলো না।
শোনো, লজ্জা পাওয়ার কিছু নেই, কথাটা বলছি। হ্যাঁ, এখন বুঝিস, একটা ছেলে মেয়ে নিয়ে নাও।
এই তো কদিন আগে বিয়ে হলো, এখনই ছেলে মেয়ে নিয়ে নিলে পারে লোকে কি বলবে? এখনো ভালো করে আমরা গ্রাজুয়েট হতে পারলাম না, হ্যাঁ, পড়াশোনা শেষ হলো না, এর আগে যদি ছেলে মেয়ে হয়ে যায় তাহলে তো বাবার ছেলে একসাথে স্কুলে যাবে।
তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু এই বিয়েটা, এই সম্পর্কটা টিকায় রাখার জন্য এটা দরকার।
বুঝলাম না।
আরে যদি একটা ছেলে মেয়ে হয়ে যায় তখন তো আর তোমার ওই পরি দিদিমণি তোমার ছেড়ে যেতে পারবে না। না
সত্যি তোমার কথা ক্যালমা আছে।
শোনো, এই কথা আমি তোমার বলেছি, এই কথা আমার জন্য বলিও না, বুঝতে পারিস? তখন আমার খারাপ ভাববে।
না না, আমি এই বিষয় নিয়ে এখনই পরির সাথে আলোচনা করছি।
হ্যাঁ আলোচনা করো, বুঝিস? আর কোনো মতে যেন আমার নামটা লিক হয় না। আমার নাম যদি লিক হয় না, তোমার কিন্তু আমি আর কোনো বুদ্ধি দেবো না, বলিয়ে দিচ্ছি। তুমি ডাকিছো, তোমার সাথে চলে আইছি, আর বুদ্ধিও দিছি, এখন আমার নাম কিন্তু বলবা না।
ঠিক আছে, আমি এখনই পরির সাথে কথা বলছি। চলো তাদের বাড়ির দিকে।
আমি বাবা তোমার সাথে যাবো না, তুমি আগে আগে যাও, নাহলে আমার উপর সন্দেহ করবে। তুমি আগে যাইয়ে গুড নিউজটা দাও, তারপরে কি খবর আমার জানাইও।
আচ্ছা তাহলে আমি আগে আগে যাই। তুমি যা বলিস তোমার কথায় দম আছে। এই কথায় যদি পরি রাজি হয়ে যায় না, তাহলে আমাদের ভালোবাসা আর কেউ মোটামুটি হ্যাঁ আটকাতে পারবে না, সারা জীবন টেকসই হয়ে যাবে।
হ্যাঁ গো হ্যাঁ।
Thank you কটকটি ভাই।
Welcome welcome.
বাড়ি যা, বলিয়ে দেখ বেলনের বাড়ি খাইছিস শালা ক্যাবলা খ্যাপা। আসলে বিয়ে করার যোগ্যতা নাই, মালটা বিয়ে করলো কি করে আমি তো বুঝলাম না। আর পরিও মনে হয় মাথায় দোষ আছে, এরকম ডিফেক্ট মালটা কেউ বিয়ে করে? ক্যাবলা খ্যাপা, মাথায় নাই চারানা বুদ্ধি। যা যা যাইয়ে বল মুগুরির বাড়ি খা, আমি একটু পরে যাচ্ছি তামাশা দেখতি।
তাড়াতাড়ি কেসটা সেটেলমেন্ট করে দিয়ে আমার বাপের জন্য জায়গা দেখতে হবে।
এই মালটা আবার কোথাতে বেরোলো? বলছি এই কোথাতে বেরোলি রে তুই?
মাটির তলাতে বেরোলাম, দেখতে পাচ্ছিস না কানা খাপা?
এই কে রে তুই? কে বড় মানুষদের সাথে এইভাবে কথা বলিস?
খালি লম্বায় বড় হলে কোনো বড় হয় নাকি? শালা দাঁত বের করে কেবলের মতন হে হে করছে।
তুই আমার চিনিস? হ্যাঁ, তুই আমার সাথে ফাজলামি করতেছিস?
তুই আমার চিনিস? আমার সাথে ফাজলামি করতেছিস? একদম বাউ পাশে গিড়িয়ে মেরে ডান পাশে কাত করে ফেলাই দেবো।
এই শালা একটু একটা ফুজল, মনে হয় কি এক দেড় বছর বয়স হবে, তা না আমার সাথে পাঙ্গা নিতে যাচ্ছে, ক্যাক করে মাজায় নাতি মারবো বুঝছিস, সেই জলের ভিতরে যে পড়বি।
তোর বাপের ক্ষমতা আছে শালা কটকটি?
তুই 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 আমার নাম জানলি কি করে রে কটকটি?
তোর ভাব দেখলি যে কেউ বলে দিতে পারবে।
ও মানে তুই আন্দাজে ঢিল মারিছিস?
আন্দাজে ঢিল মারবে না, তোর মতন জ্যোতিষগিরি করে বেড়ায় নাকি গলায় গামছা নিয়ে? শালা শয়তানের বাসা, আমার কাজের সময় ডিস্টার্ব করলি তো হারামজাদা, তোর জীবনে কোনদিন শান্তি হবে না বলে দিচ্ছি।
দেখ ফাজলামি কথাবার্তা বলবি না, বুঝতে পারছিস? কানের গোড়ায় চড় দেবো।
তোর বাবা যদি ক্ষমতা থেকে হাত লাগায় দেখ।
শালা একটু একটা ফুজলের কথাবার্তা শুনিস?
তুই আমার চিনিস? আমার নাম নেদন, বুঝতে পারছিস? একদম কেমড়ে নেবো কিন্তু।
তুই আমার চিনিস?
তোর আমার চিনার দরকার নেই, তুই তো কটকটি, তোর আর কি চিনবো? তল ভাই তল, আমার তো দেরি হয়ে গেল।
কে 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 রে তোরা? হ্যাঁ, আর কোথাতে বেরোচ্ছি? কোন বাড়িতে কোনো কিছু চুরি করে বেরোচ্ছিস নাকি?
আর একটা কথা বলিস না, তোর দাঁতের বাটি ফেলাই দেবো, বিয়াদব হারামজাদা। এ ভাই তুমি কি দা, এই গ্রামে নতুন নাকি তুমি? হ্যাঁ হ্যাঁ, তুমি নেদনের সাথে পা পা পাঙ্গা নিচ্ছ? হ্যাঁ, তোমার হাগা একদম টাইট করে দেবে কিন্তু।
তোদেরকে আমি দেখে নেবো, মনে রাখিস। হ্যাঁ, আমার চিনিস না।
ভাগ্য ভালো এখন আমার কাজের তাড়া আছে, নাহলে এখনই টান দিয়ে তোর নৌকি খুলে দিতাম।
কত বড় বিয়াদব, লুঙ্গি খুলে দেবে দেখিস? কথাবার্তা শুনিস?
তুই তুই চিনিস না আমার ভাই, যে তুই চিনিস না, তোর বুঝছিস জীবন পুরো কান্দায় দেবে।
এই গ্রামের ছেলেপেলে এত বদ জানতাম না, বদ মানে যেরকম সেরকম বদ না, বদের হাড়ি। কিন্তু শালা এখানে আসার পর আজ পর্যন্ত আমার টক্করের মাল একটাও দেখিনি, কিন্তু এই মালটার সুবিধার মনে হলো না। কোন বাড়িতে কিছু ঝেড়ে দিয়ে বেরোইছে নাকি? আমার আবার সব কথা শুনলো নাকি তা কে জানে। না না, খালি খালি গন্ডগোল বাঁধানো যাবে না, তাহলে আমার হ্যাঁ, সত্যিকারের পরিচয় বেরোয় যাবে। চুপচাপ করে থাকতেই হবে। শালা দেড় ফুটে মাল, নাক টেপলি দুধ বেরোয়, আমার গরম দিয়ে গেল। আর কি কথাবার্তা বললো, টান দিয়ে নুঙ্গি খুলে ফেলাবে শালা ফাজিলির বাসা। রাগ যা চেতেছিল না মনে হয় কি কানের গোড়ায় চড় দিই, কিন্তু ঝামেলা বাঁধায় লাভ নেই, যে কাজে আসি সেই কাজ করে বেরোয় যাই। কত বড় ফাজিল। এমএলএ ভোটে জিতুক, তখন এই মালটার ছাড় ছাড় করে টানে নিয়ে আসাড়াবো, নুঙ্গি টান দেবে, কত বড় সাহস।
কি হয়েছে, কি বলবো বলো? আর তো দাঁত কেলাচ্ছ কেন?
একটা সুখবর।
সুখবর মানে কি? তোমার বাড়িতে কেউ মারা গেছে নাকি?
কি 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 রকম কথা বলছো তুমি?
ঠিকই বলছি, আমার কাছে সুখবর ওটাই।
বলছি কি পরি, হ্যাঁ অনেক ভাবনা চিন্তা করার পরে মাথায় একটা বুদ্ধি আসলো।
কি বুদ্ধি?
বলছি কি তোমার আর আমার ভিতরে যে মিসআন্ডারস্ট্যান্ডিং ঝগড়াঝাটি হচ্ছে না, সেটা একদম কম করে দেওয়া যায় নিমেষেই।
যা বলার ক্লিয়ার বলো, অত প্যাচ ঘোষ মাইতে বলো না, বুঝতে পারিছো? আমার অনেক কাজ আছে।
বলছি যখন থেকে তোমাদের বাড়ি আইছি তখন থেকে তুমি আমার উপর রেগে রেগে কথা বলছো কেন?
না না, সকালে বিকালে তোমার ওই ধূপকাঠি দিয়ে ধূপ ধুনো দিয়ে আমি পুজো করে কথা বলবো, তাই তো?
আরে না না, ধূপ ধুনোর দরকার নেই, বলছি ভালো একটা কথা বলছি, মন দিয়ে শোনো।
যা বলবো বলো, আমার বান্ধবীর সাথে দেখা করতে যাবো।
বলছি আমরা তো লোক দুইজন, যদি তিনজন হতো?
মানে?
বলছি আমাদের যদি ছোট্ট একটা বেবি হতো।
পুরা মুখো মিনসে বেবি হতো। কয় টাকা ইনকাম করিস?
আরে বাবা, তোমার বাবা যখন আমার আর তোমার চালাতে পারতেছে, তখন নাতি নাতনি হলে তারাও চালাতে পারবে।
চড়াইয়ে তোর দাঁতের পাটি ফেলাই দেবো হারাম দাদা।
কেন, আমি কি কিছু খারাপ কথা বলেছি?
কি বলেছিস তুই ভাবি দেখেছিস? এক টাকা ইনকাম করার ক্ষমতা নাই তোর।
এখনো তুই টুয়েলভ পাস করতে পারলি না।
শোনো পরি, তোমার আর আমার ভিতরে যে ঝগড়াঝাটি হচ্ছে, আমাদের বাড়ি তোমাদের বাড়ির ভিতরে যে ঝামেলা হচ্ছে, এখন যদি একটা নাতি নাতনি আসে না, সবাই দেখবা রাগ ছেড়ে দিয়ে তোমায় আপন করে নেবে।
তোর আসার কেতাই আগুন বললি, এইসব তোর মাথায় হাবিজাবি বুদ্ধি কোথাতে আসে?
কেন, হ্যাঁ, খারাপ বুদ্ধি নাকি?
মার খাসনি এখন, তাই দেখতেই হবে। পালা এখান থেকে পালা।
দেখো পরি, আমি দেখছি কদিন ধরে তুমি আমার সবসময় অ্যাভয়েড করে চলছো, এমন করছো মনে হচ্ছে তুমি আমার সাথে বিয়ে করে বিপদে পড়িছো।
ঠিকই বলেছিস, এতক্ষণ পর একটা কাজের কথা বলেছিস। তখন আমি কোন হুসো জ্ঞানে যে তোর সাথে বিয়ে করেছি তাই আমি ভাবতেছি। তোরে বিয়ে না করে পাদুরি বিয়ে করলি তাও জীবনে সুখী থাকতাম।
আবার সেই পাদুর কথা তুললে?
হ্যাঁ তুলেছি তুলেছি তুলেছি, পাদুর কেনিয়ামুলির যোগ্যতা নাই তোর।
তার মানে তুমি এখনো পাদুর সাথে কথা বলো?
বলিনি, তবে বলবো, মনে রাখিস।
এরকম কথা বলতে পারলে পরি?
হ্যাঁ, তোর সাথে আমি সংসার করবো না, তোর আমি ডিভোর্স দেবো।
এ কি বলছো তুমি?
ঠিকই বলছি, কান পেতে শুনে নে।
বাবা বাবা,
কি হয়েছে সকাল সকাল তোমাদের কি ঝামেলা?
দেখো পরি আমার কি বলছে।
আর বাবা, তোমার জামাই না ফামাই, ও কি কথা বলছে? ওর কোনো হুঁশ জ্ঞান আছে?
দেখো, তোমাদের বাড়ি রাখিছি কি আমি ঝগড়াঝাটি মানে শোনার জন্য নাকি বলো? হ্যাঁ, আশেপাশের লোকজন কি বলবে? এতদিন আমাদের বাড়ি কোনো টু শব্দ হয়নি, এখন কালকে তো তোমরা আইসো, হ্যাঁ, খুঁটিনাটি খুঁটিনাটি ঝগড়া চলতেই রয়েছে। লোকজন, আশেপাশের লোকজন কি বলবে আমার বলো? আমি এখানে একটা মাস্টার মানুষ, আমার একটা মান সম্মান আছে কি না?
না না, তুমি ওর কথা শোনো বাবা, কি কথা বলছে।
দেখেন শ্বশুরমশাই, আমি কি খারাপ কথা বলেছি? আমি বলেছি কি যে আমাদের যদি ছোট্ট একটা বেবি আসতো, মানে আপনি যদি দাদু হতেন তাহলে খুব ভালো হতো।
বাবা বাবা বাবা, এত সুন্দর আক্কেল তুমি কোথাতে আনো? হ্যাঁ, তুমি মানে হাওয়ায় বড় হয়েছো। আসলে তোমার এখনো বিয়ের বয়স হয়নি, কিসের জন্য বিয়ে করেছো? আমার মেয়েটার জীবন কিসের জন্য নষ্ট করেছো তুমি?
আপনিও ভুল বুঝছেন। আমি বলছিলাম বাড়ি যদি খেলাধুলার মানুষ আসতো সবার মনটা ভালো থাকতো, ঝুট ঝামেলা সব কমে যেত।
শোনো, তুমি এখন এক পয়সা ইনকাম করার তোমার মুরদ নেই, তুমি এখন বলছো একটা ছেলে মেয়ে নেওয়ার কথা। ছি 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 ছি, এ কথা বলতে তোমার লজ্জা করে না?
দেখেছিস হারামজাদ, দেখেছিস? আমার বাবা তোর মতে মত না।
আসলে ভাবিছি তোমার মা শুধু খারাপ, এখন দেখছি তুমিও খারাপ।
কি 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 বললেন আপনি?
ঠিকই বলিসি।
দেখেন শ্বশুরমশাই, এতক্ষণ যা বলেছেন আমি চুপচাপ শুনেছি, কিন্তু আমার মার নামে কোনো উল্টোপাল্টা কথা আমি শুনবো না বলে দিচ্ছি।
কি উল্টো পাল্টা বলিসি? হ্যাঁ, তোমার মা আমার কি বলিছে? হ্যাঁ, চটি দিয়ে বাড়বে, ঝাঁটা দিয়ে বাড়বে, এসব কথা কোনো কথা হলো?
এসব মিথ্যা কথা আমার মা তোমার কিচ্ছু বলেনি।
কি আমার বাবারে তুমি তুমি করে কথা বললে, আপনি না বলে?
দেখো পরি, হ্যাঁ এতক্ষণ অনেক সহ্য করেছি, আর কিন্তু সহ্য করবো না বলে দিচ্ছি।
কি সহ্য করবি তুই, কি সহ্য করবি তুই? এখানে যা তো হারামজাদা।
কেন প্রথম বিয়ে করার সময় আমার সাথে কত সরু সরু আস্তে আস্তে কথা বলিছো, আর এখন তুমি আমার উপর সবসময় চেঁচামেচি করো, আর যখন থেকে তোমাদের বাড়ি আইছি তখন থেকে আমার উপরে তুমি দুর্ব্যবহার করছো।
তাও তো তোর লজ্জা নেই, লজ্জা থাকলে তুই চলে যেতিস।
আসল কথা বলো তো পরি, তোমার আমার সাথে সংসার করার ইচ্ছা আছে কিনা?
না না না।
কি বললে?
কেন, কানে কি খোল পড়েছে নাকি, শুনতে পারিসনি?
শ্বশুরমশাই, আপনার সামনে আপনার মেয়ে কথা বলছে আর আপনি কোনো উত্তর দিলেন না।
ওর ইচ্ছা, আমার একটা মাত্র মেয়ে, ও যা ইচ্ছা তাই করবে।
হ্যাঁ তাই তো, একবার পাদুর সাথে প্রেম, একবার আমার সাথে ভালোবাসা, বিয়ে, এখন আবার কারে থেকে কারে ধরবে তার কোনো ঠিক নেই।
কি বললি হারামজাদা, কি বললি? তোর আর তোর মার ভিতর কোনো ডিফারেন্স নাই। তোর মা ওই কথা বলিস, আজকে তুই এই কথা বললি। হারামজাদা পোড়ামুখো নির্বংশে।
ঠিকই বলিস আমার মা। হ্যাঁ তোমার বিয়ে থা হয়ে গেছে, মাথায় কোনো সিঁদুর ফিন্দুর পরো তুমি?
ওরে বাবা, সিন্দুর পরনি, তোর কোনো যোগ্যতা আছে? শালা নিকম্বে ঢেকি। হ্যাঁ, বিয়ের পরে আমার কি কিনে দিছিস বলতো, কি কিনে দিছিস?
কেন, তোমার তো সবকিছুই আছে।
সবকিছু থাকুক না থাকুক, তুই কি কিনে দিছিস? একটা শাড়ি চুড়ি কিছু কিনে দিছিস?
লজ্জা থাকা উচিত, লজ্জা। নতুন একটা এত সুন্দর ফুটফুটে বউ, হ্যাঁ, বিয়ের পরে একটা সোনার চেন টেন দেবে কি তা না, কিচ্ছু না। লজ্জা থাকার দরকার। আসলে দেবে কি, বাপের খায় তো বাপের পরে, হ্যাঁ, মার হাত খরচায় চলে তো। হ্যাঁ, ফুটো কড়ির যোগ্যতা নেই, হ্যাঁ, পাশ করার যোগ্যতা নেই, নকল করে পাশ করতে চাই, এমন ছেলের সাথে বিয়ে দিছি, আর কি বলবো, আমারই তো এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার দরকার।
চলে যাই উচিত, আপনার জন্যই এত শত হচ্ছে।
কি বললি হারামজাদা? হ্যাঁ, আমার বাবার জন্য এত কিছু হচ্ছে?
তোমার বাবাই তোমার কুপরামর্শ দিয়ে এইসব কাজ করেছে।
কি বললি তুই, কি বললি? এক্ষুনি তোর একদিন কি আমার একদিন দেখাচ্ছি, দাঁড়া।
হ্যাঁ
আরে মামনি, কি করছো তুমি? দেখো দাদা, কটকটি দাদা দেখো, হ্যাঁ আমার সাথে কি দুর্ব্যবহার করছে। আমি বলে আগে কতগুলো প্রেম করেছি, এখন বলে আরো প্রেম করবো, এইসব উল্টোপাল্টা কথা বলছে। রাজ দাদা বাবু, তুমি এরকম কথা বলতে পারলে দিদিমণি রে?
তোমার কথা মতন আমি এখানে এসে বলেছি যে একটা ছেলে মেলে নিয়ে আর কথা।
আমার কথা মতো মানে?
কেন, তুমি তো নদীর বাড়ি বললে।
দিদিমণি এর কেলা নেমাল পাগলা হয়ে গেছে, উল্টো পাল্টা আমার নামে দোষ দিচ্ছে। দেখো।
কেন তুমি বলনি যে এখন একটা ছেলে পেলে নিয়ে নিলে পারে সংসারের ঝামেলা কমে যেত?
এ দেখো, তোমার সাথে আমার দেখাই হয়নি, আমি হাঁটতে গেছি এই পুকুর পাড়ে, আর তুমি কার কথা বলছো? তোমার মাথাটা তো ঠিক আছে তো? হ্যালুসিনেশন হচ্ছে না তো? না তোমার মার মতন তোমার ব্রেন শর্ট হয়ে যাচ্ছে?
সব তালমাল পাকাই আমার সাথে ফাজলিমিতি করছো, আমি বুঝতে পারছি।
কোনো ফাজলিমিতি না, তুই হচ্ছে একটা হারামজাদা, তোদের বাড়ির গোষ্ঠীর লোক সব হচ্ছে একটা হারামজাদা, নেমো খারাম।
আমার সেই কথা বলে এখন তুমি ঝগড়া বাঁধাইতে সরে যাচ্ছ।
দেখো মামনি, দেখো কি মিথ্যে কথা বলছে। আমি এ বাড়ি থাকবো না বাবা, থাকবো না। এই যদি বাড়ি থাকে আমি থাকবো না, ও চলে যাবে, তুমি কোথাও যাবে না। আমি থাকবো না। আরে তুমি কোথাও যেও না, ওরে বাড়িতে বের করেন, নাহলে আমি চলে যাবো।
দেখিছো এই যত নষ্টের গোড়া, আমাদের বাড়ি এতদিন ঝগড়া হচ্ছিল কিচ্ছু হচ্ছিল না, যখন এই আইসে দেখো আমাদের বাড়িতে ঝগড়াঝাটি হয়ে এখানে চলে আইসে, এখন এখন এখানে তোমার সাথে আমার ঝগড়া হয়ে বেরোয় যেতে হচ্ছে। যত নষ্টের গোড়ার মূল হচ্ছে এই মাল। এই মাল কোথা থেকে আইসে কি জন্য আইসে কিচ্ছু জানি না, এর বাড়ি আশ্রয় দেওয়াই ঠিক হয়নি।
হ্যাঁ এখন যত দোষ ওই কটকটি দাদার, তাই তো? তোমার মা, তোমার বাবা, হ্যাঁ, তোমার গোষ্ঠী ভরে যেসব মুখী ভাষা ওইসব ওই কটকটি দাদা শিখাই দিয়েছে, তাই তো?
এই কটকটি যখন আসেনি তখন তো আমি পরিরে আনতে গেছিলাম, তখন তো তোর মা আমার উল্টো পাল্টা বলে বাড়ি থেকে খাতায় দিয়েছিল, তখন কি হলো?
অত শত কথা আমি জানি না, আমি কি বলছি পরি, তুমি আমার সাথে সংসার করলে আমার সাথে চলো, আমি এখানে থাকবো না।
আমি তোদের বাড়ি যাবো না, আর তোর সাথে আমিও সংসার করবো না।
সংসার করবো না তো?
না না করবো না।
ঠিক আছে, আমি লোকজন ডাকছি, আমাদের ডিভোর্সের কাগজ তৈরি করো, আমি তোমার সাথে সংসার করবো না, অনেক সহ্য করেছি আর না।
ভালোই হলো তাহলে, ক্লিয়ার হয়ে গেছে। বলছি বাবা তুমি উকিল ঠিক করো, আমি এর সাথে ডিভোর্স করে নেবো।
হ্যাঁ করে নাও।
ঠিক আছে, আমি কালকেই দেখছি।
আমি আর সংসার করবো না বাবা, আমি পড়াশোনা করে চাকরি বাকরি করে হ্যাঁ, তারপরে মোটামুটি বিয়ে থার ভাবনা নেবো। আর এইসব হারামজাদা ছেলে রে হ্যাঁ, কোনোদিন আর পাত্তা দেবো না।
তোমার জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, এত পড়াশোনায় ভালো ছিলাম।
সে তো আমার জানা, তোর বাপ মা হচ্ছে প্রশ্ন চুরি করে, আমি জানি না।
দেখো ভালো হচ্ছে না কিন্তু কানের গোড়ায় চড় দেবো কিন্তু বলে দিচ্ছি।
তোর বাপের ক্ষমতা থাকলে হাত লাগাই দেখ, শালা চোদ্দ বছর যদি তোর জেল না খাটাই তাহলে আমার নাম পড়ি না।
দেখো পরি, যত শত হলো না সবাই কটকটির জন্য, আমি জানি ওই মাল যত নষ্টের গোড়া।
হ্যাঁ তুমি জানি সব উল্টো হইতেছে, যা পারো করো যাও, তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নাই।
লাস্টবারের মতন বলছি, সংসার করলে চলো।
এ তুই যা তো, তুই যা স্যার, তোর সাথে কথা হয়ে গেছে, ডিভোর্স হবে। শালা হারামজাদা কোথাকার।
কি আমার সাথে তুই করে কথা বললে?
এখন যদি দুই মিনিট এখন দাঁড়াস না, নাতি দেবো মা যায় নাতি, এখান থেকে বেরো।
এখন এবার মারে যাই বলবো।
যা মার কোলে উঠে থাক যা।
দরকার নেই এমন মেয়ে, সংসার করবো না। দেখতে কি খারাপ নাকি? আরো কত ভালো ভালো মেয়ে পাবো।
যা রে যা, যেখান যাই মরবি মর। বাবা তুমি উকিল ঠিক করো, আমি সাথে সংসার করবো না।
আমি এক্ষুনি যাচ্ছি মা,
যা ভালোর জন্য হয়, ঝামেলার থেকে বাঁচলাম রে বাঁচলাম, এই যন্ত্রণা সহ্য করা যায় না। এখন আমি পড়াশোনা করে চাকরি বাকরি পেয়ে তারপরে বিয়ে থার কথা ভাববো, তার আগে আমি আর কোনো দিক মন দেবো না।
আমি যাচ্ছি মা।
হ্যাঁ বাবা তুমি যাও।
আমিও বাঁচলাম। আসলে তোর শাশুড়িও জুতিন না, আর জামাই তো শালা ক্যাবলা শালা, কিন্তু ওদের বাড়ির কথা বললি দেখছিস কিরকম কেউটে সাপের মতন ফোনা দিয়ে ওঠে।
তুমি দেখো এই সহ্য করা যায়?
তোর জন্য তো আমি কিছু বলিনি, আমি তো তোর এক কথায় রাজি হয়ে গেছি। আমি আগের থেকে জানলি পারে বাড়ি বিয়েই দিতাম না।
যা হয়েছে বাবা হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ওইসব ক্ষমা করে দাও, একবারই তো ভুল করেছি।
ও নিয়ে কোনো চাপ নাই মা, হ্যাঁ তুই যা বলবি আমি তাই করবো, তোর সুখীতেই আমার সুখ।
ঠিক আছে বাবা যাও, তুমি ডিভোর্স করাই দাও।
আচ্ছা।